এই কর্মকাণ্ডের নেতৃত্ব দিচ্ছেন
একটু কম পাচ্ছি ভাই, একটু
এবং প্রফেসর
ওইটা তো ঘোরা, এই জন্য তো
এখন পাওয়া যাচ্ছে।
আলিয়ার হোসেন, যিনি তার গবেষণাধর্মী যে পত্র, সেই পত্রটি এখানে উপস্থাপন করছেন।
ঘোরাতে দাঁড়ায় থাকে, গাধার তো মাঝে মাঝে একটু চেষ্টা করে শোয়ার জন্য। থাক বাদে থাকবো না হাসান।
হুম
এখানে যারা আজকে আলোচনায় অংশগ্রহণ করেছেন তাদেরকেও আমি আন্তরিক ধন্যবাদ জানাই। অনেকে এখন উপস্থিত রয়েছেন, অনেকে চলে গিয়েছেন গুরুত্বপূর্ণ কাজে। সবাইকেই ধন্যবাদ জানাই এই কারণে যে আজকের যে বিষয়টি, সেই বিষয়টির প্রতি গুরুত্ব দিয়ে
পিছন দা মনে হয় নির মানে কি বাপ দেয় আটতেছে একদম পিছনে।
হুম ভাই পিছনে হাসাহাসি কেন ভাই, সরেন না।
সবাইকে নাম উল্লেখ করতে পারলাম না সময়ের অভাবে। আমি সবাইকে আমার শুভেচ্ছা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনা হচ্ছে তার শিরোনামটি এবং যে পেপারটি এখানে উপস্থাপন করা হয়েছে, আপনারা দেখেছেন যে social responsibility of leadership qualities, এই বিষয়গুলো নিয়ে আলোচনা হচ্ছে। আমি আমি প্রথমে একটু ছোট্ট একটি বিষয় নিয়ে উল্লেখ করছি। আমার কাছে মনে হয়েছে লিডারদের শুধু সোশ্যাল রেসপন্সিবিলিটি থাকলে হবে না।
কাকে বলো আমি শিখে।
আসলে লিডার হতে গেলে দুনিয়ার সব সব রেসপন্সিবিলিটি নিতে হবে। যেমন দু একটা ছোট্ট উদাহরণ দিই, সবগুলো হয়তো আলাদাভাবে বলার সময় হবে না। প্রথম যেটা আমি গুরুত্বপূর্ণ মনে করছি, কারো কারো বক্তব্য এটা অলরেডি উঠে এসেছে, এটা স্কুল অফ লিডারশিপকে আমার মনে হয় এই পয়েন্টটা নোট করতে হবে। প্রথম কথাটা হচ্ছে এথিক্যাল রেসপন্সিবিলিটি, এবং এটা এমন একটা বিষয়, it goes cuts across the board, এটা সবার জন্য প্রযোজ্য। এটা যে শুধু নেতার জন্য প্রযোজ্য সেটা না, এটা কিন্তু কর্মীর জন্য প্রযোজ্য, তবে নেতার জন্য এটা বেশি করে প্রযোজ্য। এবং আজকে যে পেপারটি অত্যন্ত গবেষণা ধর্মী যে পেপারটি এসেছে, সেটার টাইটেলটা আমি মনে করি আরেকটু বিস্তৃত করা উচিত ছিল, শুধু সোশ্যাল রেসপন্সিবিলিটি নয়, এথিক্যাল রেসপন্সিবিলিটি বা সব সব রকমের, অথবা সোশ্যাল শব্দটি কেটে দিলেও বোধ হয় সেটা কাভার হয়, যে রেসপন্সিবিলিটি অফ লিডারশিপ, তাতে আরো অনেকগুলো বিষয় আসে এবং সেই অনেকগুলো বিষয় ছাড়া কিন্তু লিডার তৈরি হবে না। আরেকটি উদাহরণ, এটা হচ্ছে পলিটিক্যাল রেসপন্সিবিলিটি। আমাকে অনেকে প্রশ্ন করতে পারেন যে নেতা হতে গেলে পলিটিক্যাল রেসপন্সিবিলিটি কেন লাগে?
আমি আমি এই কারণে বলছি কথাটা, আমার আমার আমি স্পষ্ট করে দিচ্ছি সবাইকে, সবাইকে এটা মানতে হবে তা নয়, কিন্তু আমি কেন বলছি সেটা ব্যাখ্যা করছি। যে পলিটিক্স এমন একটা বিষয়, এই জীবনে আমাদের যে আজকের যে আধুনিক জীবন, সেখানে আমরা পলিটিক্সকে যতই অপছন্দ করি না কেন, আমরা কিন্তু পলিটিক্সকে এড়াতে পারি না। তার কারণ হচ্ছে যে আজকে সমাজের প্রতিটি বিষয়ে, জীবনযাত্রার প্রতিটি বিষয়ে, দেশ পরিচালনা ছাড়াও সব কিছুতে কিন্তু পলিটিক্স জড়িত। আমার একটা গল্প মনে পড়ছে, আজকে থেকে প্রায় তিরিশ বছর আগে আমি যখন পরিকল্পনা মন্ত্রণালয়ে ছিলাম, তখন আমার মাঝে মাঝে ডোনার কমিউনিটি এখানে যারা আছে তাদের রাষ্ট্রদূতদের সঙ্গে মিটিং করতে হতো। তো সেখানে তারা আমাকে অনেক উপদেশ দিয়েছেন। আমি তখন রাজনীতিতে নবীন, এখনো যে পঁয়ত্রিশ বছর পরে এসে প্রবীণ হয়েছি সেটা বলবো না, কোনো রাজনৈতিক অভিজ্ঞতায় পঁয়ত্রিশ বছর কোনো দীর্ঘ সময়। তো গল্পটি হচ্ছে এই যে আমাকে তারা প্রায়শ বিভিন্ন উপদেশ দিতেন। পরিকল্পনা মন্ত্রণালয় যেহেতু দেশের একটি বিশেষ গুরুত্বপূর্ণ উন্নয়ন, মানুষের জীবনযাপন সবকিছু মিলিয়ে ছিল, তারা আমাকে টেকনিক্যাল অ্যাডভাইস দিতেন। একদিন আমি তাদের একটা মিটিংয়ে আমি বলছিলাম যে তোমরা কিন্তু সৌভাগ্যবান। কেন? তোমরা সৌভাগ্যবান এই কারণে যে তোমরা তোমাদের মধ্যে যিনি ডিপ্লোম্যাট, তিনি ডিপ্লোমেসির দৃষ্টিভঙ্গি থেকে আমাকে উপদেশ দিয়েছ, যারা ইঞ্জিনিয়ার তারা ইঞ্জিনিয়ারিং দৃষ্টিভঙ্গি থেকে আমাকে উপদেশ দিয়েছ, যারা ডাক্তার তারা ডাক্তারির দৃষ্টিভঙ্গি থেকে আমাকে উপদেশ দিয়েছ, যারা ইকোনমিস্ট তারা ইকোনমিক্সের দৃষ্টিভঙ্গি থেকে আমাকে উপদেশ দিয়েছ। এটা অল এনকম্প্যাসিং, মানে সব কিছুর ভেতরেই কোনোভাবে না কোনোভাবে রাজনীতি জড়িয়ে গিয়েছে। আধুনিক যে আমাদের যে সোশ্যাল সিস্টেম শুধু না, আমাদের যে আধুনিক যে রাষ্ট্র ব্যবস্থা, সেই রাষ্ট্র ব্যবস্থা থেকে আমরা যতই প্রত্যাশা করি না কেন বা যতই আমরা ভালো মনে করে বলছি যে পলিটিক্সটাকে দূরে সরিয়ে দিতে হবে, আমরা কিন্তু এই কথা অনেক সময় বলি কিন্তু পলিটিক্স রাখা যাবে না, পলিটিক্স দূরে সরিয়ে। তো দুর্ভাগ্যজনক হচ্ছে বা সৌভাগ্যজনক হচ্ছে এই যে পলিটিক্স কিন্তু সব কিছুর মধ্যে চলে আসে এবং আসে, এটাই বাস্তবতা। যে আমি এটা জাস্টিফাই করছি না, কিন্তু আমি বলছি যে এই বাস্তবতাকে এড়িয়ে কিন্তু আমরা কোনো যদি সিদ্ধান্ত নেই, সেই সিদ্ধান্ত সঠিক। এবং এই কারণেই আমি ডক্টর আলী হককে বলবো যে আপনি একটা মজার কথা বলছিলেন এখানে একজন একাডেমিশিয়ান, তিনি উল্লেখ করেছেন তার বক্তব্যে, একটা পেপার লেখার পরে সেটা জার্নালে জমা দিলে প্রথম রেফারি নিয়ে, রেফারিং হয় এবং রেফারির পরে অনেক সময় তারা কমেন্ট দেয় এবং অথার কিন্তু আমি নিজেও আমি এই প্রক্রিয়ার ভিতর দিয়ে গিয়েছি, তখন আমাকে নিজেকে সেই সেই কোয়েশ্চেনগুলো বা যে মতামতগুলো সেগুলো বিবেচনায় নিয়ে সেই পেপারটাকে আবার রিভাইজ করতে হয় এবং তারপরে আমরা আবার জমা দিই, তারপরে সেটা গ্রহণযোগ্য হলে পাবলিশ হয়। আমি বিনীতভাবে অনুরোধ করব যে আপনি এই অত্যন্ত চমৎকার আপনার পেপারটি, এটাতে এই যে আমি উল্লেখ করলাম যে অন্য রেসপন্সিবিলিটি, এথিক্যাল রেসপন্সিবিলিটি বা পলিটিক্যাল রেসপন্সিবিলিটি বা আর অনেক ধরনের, আপনি এর সঙ্গে আরও যদি কয়েকটা বিষয় যোগ করেন তাহলে আমার মনে হয় এই পেপারটা আরো কম্প্রিহেন্সিভ। এইটুকু আমি বলছি। এখানে অনেক বিষয় আলোচনায় এসেছে, এক এক করে আমি আপনাদের একটু যদি সময় দেন, আমি জানি যে সময় দীর্ঘ, আমরা প্রায় তিন ঘন্টা যাবত আলোচনা করছি। আপনারা যদি বলেন আমি সংক্ষেপে শেষ করব, যদি আমাকে সময় দেন তাহলে আমি হয়তো দু একটা কথা বলবো, এটা আপনাদের উপরে নির্ভর করছে, আমি জোর করে বলব। আমেরিকা থেকে যে বক্তব্যগুলো শুনছি, গোলাম রাব্বানী সাহেব বলেছেন, সেই বক্তব্য থেকেও আমার একটা ধারণা হয়েছে যে তিনিও কিছুটা শঙ্কিত। বাংলাদেশের ভেতরে অনেকেই শঙ্কিত, একটি বিষয় নিয়ে শঙ্কিত। শঙ্কাটা কি? আবার যদি একটা রাজনৈতিক দল ক্ষমতায় আসে, তারা কি আওয়ামী লীগের মতোই ব্যবহার করবে স্বৈরাচারী সরকারের, তারা সবকিছু লুটপাট করবে, তারা এখানে এক মুখে বলে না এক নায়কত্ব কায়েম করবে, এটা মুখে বলে না, কিন্তু ইমপ্লাই করে যে আবার ঠিক আওয়ামী লীগের মতোই একটা স্বৈরাচারী পরিবেশ সৃষ্টি হবে। আমি আমি অনেককেই শুনেছি বর্তমানে যারা দায়িত্বে আছেন তাদের মুখেও শুনেছি যে বিএনপি আসলে নাকি আবার বিএনপি স্বৈরাচার, এই দেশ স্বৈরাচার। আমি কি সঠিক বলেছি? এই আশঙ্কা কি প্রকাশ করা হচ্ছে? শঙ্কা প্রকাশ করা হচ্ছে। এবং আমাদের গোলাম রাব্বানী সাহেব কিন্তু তার বক্তব্যে এই ধরনের শঙ্কা প্রকাশ করছেন। এটা কথাটা বলছি in the context of leadership, যেহেতু আজকের আলোচ্য বিষয় হচ্ছে লিডারশিপ। এখন আমি যদি বিনীতভাবে জিজ্ঞেস করি যে বিএনপি তো বেশ কয়েকবার এই দেশের সরকার পরিচালনা করেছে। প্রথমে একবার উনিশশো পঁচাত্তর ছিয়াত্তর থেকে শুরু করে তিরাশি সাল পর্যন্ত, পরবর্তীতে একানব্বই থেকে ছিয়ানব্বই, তারপর দুই হাজার এক থেকে দুই হাজার ছয়। আমি বলি না যে বিএনপি সব সঠিক কাজ করেছে, মানুষ কাজ করতে গেলে ভুল হয়, কিছু ভুল হয়েছে, যে কাজ করে না তার কিন্তু কোনো ভুল হয়।
তো যেহেতু বিএনপি সরকার দীর্ঘ সময় পরিচালনা করেছে বাংলাদেশে, কিছু ভুল এটা হয়েছে, কিন্তু আমি একটি প্রশ্ন করবো, আমি বিএনপি কি কখনো স্বৈরাচারী ভূমিকায় এদেশে অবতীর্ণ হয়েছিল? আমি কিন্তু জোর গলায় বলবো, এই অভিযোগ বিএনপিকে কেউ দিতে পারে। হ্যাঁ, কিছু ভুল করেছে, হয়তো কিছু অনিয়ম হয়েছে, আমরা তো এর ভিতর দিয়ে যাই, আমরা এগুলো সংশোধন করে নিতে চাই। কিন্তু বিএনপি আগামীতে আগামীতে এখনকার প্রেক্ষিতে বলছি, আজকে দুই হাজার পঁচিশ সালের প্রেক্ষিতে বলছি, বিএনপির যে ট্র্যাক রেকর্ড রয়েছে, বিএনপি আগামীতে ক্ষমতায় গেলে বা দেশ পরিচালনার দায়িত্বে গেলে, আমি ক্ষমতায় গেলে বলবো না, বলবো যে দেশ পরিচালনার দায়িত্বে গেলে বিএনপি স্বৈরাচারী হয়ে উঠবে। আবার আমরা, আমি আমি খোলাখুলি বলি, অনেকেই বলছে, আমাকে প্রশ্ন করছে, বিএনপি আওয়ামীলীগ তো two sides of the same coin. কেন আপনারা সে কথা শুনছেন না? মানুষ আলোচনা করছে না? আমার প্রশ্ন হচ্ছে যে এই প্রশ্ন যারা করছে এটা তো বৈধ প্রশ্ন নয়, কারণ এর পিছনে, এই প্রশ্ন করার পিছনে কোনো যৌক্তিকতা নেই, কোনো উদাহরণ নেই, কোনো পূর্ব ইতিহাস নেই। আমি এটা আজকে স্পষ্ট করে সাংবাদিকদের উদ্দেশ্যে বলছি, আপনাদের সত্য কথা লিখুন। শেখ হাসিনা আপনাদের সত্য কথা লিখতে দেয় না। আমি তথ্যমন্ত্রী ছিলাম, আমি ছয় মাস পরে তথ্য মন্ত্রণালয়ের পদ থেকে পদত্যাগ করেছিলাম। কেন? আমি বলেছিলাম যে সাংবাদিকদের আমি সত্য কথা বলার স্বাধীনতা দিয়েছি, সেটা সরকারের বিরুদ্ধে যাক বা পক্ষে যাক। আমাকে ক্ষমা করবেন, আমাকে কঠিন সত্য কথা বলতে হচ্ছে এবং কঠিনভাবে আমি আজকে বলছি যে বিএনপি আগামীতে নির্বাচনে বিজয়ী হয়ে সরকার গঠন করলে তারা স্বৈরাচারী হয়ে যাবে, এটা তো মজার কথা। এটা যারা বলছে তাদের কি কোনো দায়িত্ব জ্ঞান আছে অথবা ইচ্ছাকৃত বলছে? তাহলে আমাকে একটা প্রমাণ দেখা যে বিএনপি বিরোধী দলীয় রাজনীতিদের উপরে স্বৈরাচারী আচরণ করছে। আমি আমি যে আমি আমাকে তো পর্যন্ত আপনারা দেখেছেন, লাইভ দেখেছেন টেলিভিশনে যে তিরিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ সাল নির্বাচনের পরে উত্তরাতে একটি কালো পতাকা মিছিলে আমাকে কেমন ভাবে উঠিয়ে নিয়েছিল, আমি কিভাবে মুখোমুখি ছিলাম আইন শৃঙ্খলা সদস্যদের। আপনারা নিজে বিএনপি স্বৈরাচারী কোনো পথ সে আঠাইশে অক্টোবরে যখন ক্র্যাকডাউন হলো, ক্র্যাকডাউন শব্দটা কিন্তু আমাদের কথা না, বিএনপির কথা না, সারা বিশ্বের মিডিয়া কিন্তু এই শব্দটি আবিষ্কার করেছে। There was a crackdown on B N P on the twenty-eighth of October two thousand twenty-three. ঠিক না?
তো সেই ক্র্যাকডাউন আওয়ামীলীগ করেছিল, বিএনপি কিভাবে স্বৈরাচার? আমি আরো কিছু তথ্য স্পষ্ট করে আজকে দিতে চাই, কারণ এটা একটা বড় প্রশ্ন আজকে উঠছে। আমরা শুনেছি, গোলাম রাব্বানী সাহেবের বক্তব্য শুনেছি কথাটা, যে আমি আমি এটা স্পষ্ট করে দিতে চাই যে আওয়ামীলীগ বিগত পনেরো বছর যখন সরকারে ছিল, তখন বিএনপির বিরুদ্ধে কতগুলো গায়েবী মিথ্যা মামলা দেওয়া হয়েছিল, লক্ষাধিক লক্ষাধিক। আমি ছোট্ট প্রশ্ন করি, বিএনপি তো পনেরো বছর ক্ষমতা ছিল, আমি হিসাব দিয়েছি, বিএনপি সেই পনেরো বছরে আওয়ামী লীগের বিরুদ্ধে কয়টা মিথ্যা গায়েবী মামলা দিয়েছিল? আপনারা বলুন, আমার তো বলার দরকার। আরেকটু যোগ করছি, আওয়ামীলীগ বিএনপি যিনি চেয়ারপারসন তার বিরুদ্ধে পঁয়ত্রিশটির বেশি গায়েবী মিথ্যা মামলা দিয়েছে। তো বিএনপিও তো পনেরো বছর ক্ষমতায় ছিল, তখনও তো বিরোধী দলের নেত্রী আওয়ামী লীগের নেত্রী ছিলেন। বিএনপি সেই পনেরো বছরে কখন আওয়ামী লীগের নেত্রীর বিরুদ্ধে গায়েবী পঁয়ত্রিশটি মামলা দিয়েছিল বলুন? উল্টো এই কথাটা বলতে হয় যে যে যিনি পনেরো বছরের দেশে স্বৈর শাসন করেছিলেন তাকে কিন্তু উদার গণতান্ত্রিক নীতির ভিত্তিতে শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানই দেশে পুনর্বাসন করেছেন। তো স্বৈর শাসন বিরোধী এত বড় উদারতা বিএনপি দেখানোর পরে বিএনপি কিভাবে স্বৈরাচারী কাজ করবে ক্ষমতায়? আমি তো এখন যুক্তি দেখতে পাই না। আমি আমি দুঃখের সঙ্গে বলতে বাধ্য হচ্ছি যে এই সব ন্যারেটিভ যারা তৈরি করছে তারা যেখানেই থাকুন না কেন তাদেরকে জবাব দিতে হবে। মিথ্যা ন্যারেটিভ দিয়ে চিরকাল চলে। আরেকটু বলি, যেহেতু আমি বলেছি যদিও যে আমাকে সময় দেন আপনারা, কারণ কথার পৃষ্ঠে কথা আসে, এই কথাগুলো আমরা অহরহ চারিদিকে শুনছি। তো বিএনপি হিসেবে তো কাউকে না কাউকে এগুলো জবাব দিতে হবে। আমরা কি মিথ্যা অভিযোগ শুনেই যাবো শুনেই যাবো? এটা তো হতে পারে না। তো শেখ হাসিনার বিরুদ্ধে কিন্তু বিএনপি একটি মামলাও দেয়নি, আমি ক্যাটাগরিক্যালি বলছি অন রেকর্ড বলছি। বিএনপি সেক্রেটারি জেনারেলের বিরুদ্ধে একশো পাঁচটা মিথ্যা গায়েবী মামলা দেওয়া হয়েছে। তো বলুন তো দেখি আওয়ামী লীগের সাধারণ সম্পাদক বা সেক্রেটারি জেনারেল কাদের সাহেব, কাদের সাহেব, তার বিরুদ্ধে বিএনপি কয়টা মামলা দিয়েছে? একটাও দিয়েছে? একটা মামলা দিয়েছে। যেরকম আমি আমি হাজার হাজার উদাহরণ দিতে পারি। কাজে যারা বলছে যে বিএনপি আওয়ামীলীগ দুটি বড় দল, এখানে অনেক এই প্রশ্ন এসেছে আজকের আলোচনা আমি শুনেছি, বড় দল, আমি যেটা বললাম যে এক কয়েনের এপিঠ ওপিঠ, এটা কি কিসের ভিত্তিতে বলা হচ্ছে? আশ্চর্য।
এখন আমি যদি বলি এই মিথ্যা অভিযোগ আনছে তারাই যারা এই দেশকে একসময় লুটপাট করে ধ্বংস করে দিয়েছিল, তারা আজকে এই দেশে আরেকটি নতুন করে অস্থিতিশীল পরিস্থিতি সৃষ্টি করে গণতন্ত্রকে সঠিক পথে এগিয়ে যেতে বাধা দেওয়ার জন্য এই ধরনের কল্পকাহিনী সৃষ্টি করছে, তাহলে কি আমার ভুল হবে? আসল কথায় ফিরে আসি। নেতা হবার জন্য যেটা দরকার সেটা হচ্ছে যে রাজনীতি আমরা কেন করি? রাজনীতির মূল উদ্দেশ্য হচ্ছে মানুষের সেবা করা। আপনি দেখান তো দেখি বিগত পনেরো বছরে কি সেবাটা আওয়ামীলীগ মানুষের করেছে। যে লিডারশিপের কথায় যদি ফিরে আসি, লিডারশিপ কোয়ালিটির কথা বলো, লিডারশিপ কিভাবে তৈরি হয় যায় না। আমি একটা গল্প বলতে পারি, যদি আমাকে আমাকে আমার যদি কিছু মনে না করেন, আমি একটা মজার গল্প বলতে পারি। বাট।